after uh, 1.8% falling in the previous four weeks. মনে মনে বসেন মনে বসেন? মনের এযবায়ানকশাল আপত্য়ানে পরিসেন মনে টফেনে মনের পানেনে মনের তোসাইন. আচা. আরায়

আচ্ছা মানে এটা কবে থেকে এই যে দেখেন সিনস 2015 2015 পর থেকে হ্যাঁ হুম এটা সর্বোচ্চ আফটার 1.8% ফল ইন কিন্তু এর আগে একটা ফল হইছিল 1.8% আচ্ছা অ্যাকশন প্রাইস বছর আগেও